স্নান হচ্ছে, ঝুপুস ঝুপুস স্নান শীতের মধ্যে, কি আরাম, গরম জল, খুব আরাম লাগছে না?
হ্যাঁ।
আমি করব, তুমি করে নিলে আমিও গামলায় করব স্নান।
তুমি করবে? ঠিক আছে, আমার পাশে বসে স্নান করো।
তোমার পাশে বসে স্নান করবো?
হ্যাঁ।
কি সুন্দর লাগছে জলগুলো, রোদে টলটল করছে। পড়ে যাবা তো। এতক্ষণ ধরে গামলায় করবো গামলায় করবো স্নান, আজকে গামলায় বসে করছে। জঙ্গলে ঢুকে গেছে রোদের জন্য, এদিকে ছায়া সামনে। খুব আরাম লাগছে না আমার?
হ্যাঁ।
আচ্ছা করে নাও, শ্যাম্পু করে দেবো তারপরে, একটু জলটা ঢেলে নাও আরামসে। ওরে বাবা রে, কি মজা হচ্ছে জল ঢালতে। ও ঠান্ডা লাগছে না তোমার?
না।
ঠান্ডা লাগছে না?
হ্যাঁ।
আরাম লাগছে? হাসতে ঢালো, ঝুপুস ঝুপুস করে তো একটু হাত নাড়িয়ে। ওই দেখো, ওই দেখো, প্যান্টটা ভিজে গেছে, সে তো ভিজবেই। কি আরামে স্নান করছে দেখো। আমারও তো ইচ্ছে করছে স্নান করতে এরকম করে। হ্যাঁ করবো, তোমার পাশে আসছি, দাঁড়াও, আমিও বসবো ওখানটায়।
ঠিক আছে, আমার পাশে বসে। হ্যাঁ।
খুব মজা হবে, দুজনে স্নান করব। সামনে তুলসী গাছ আছে, এক গরম স্নান করে প্রণাম করে নেবা, ঠিক আছে? দেখি প্রণাম করে নাও তুলসী গাছকে। এই তো। আমা কি খাচ্ছ? এটা কি মা?
এটা?
হ্যাঁ, ওটস। আজ যে সোনার শরীরটা ভালো নেই, ওর জন্য ওটস করে দিয়েছি সকালে। ভাত খাবে না, রুটি খাবে না, ওটস খাবে, তাই না?
হ্যাঁ।
শরীর খারাপ, ভালো না শরীরটা, সর্দি জ্বর আর ছাড়ছে না। তারপরে আবার দিদি চিপস এনেছে, দেখুন চিপসগুলো প্যাকেট থেকে বাটিতে নিয়েছে, সকালবেলা আগে ওইটা খাবে। দা আমি একটু ওটস খাই দিই, গরম গরম ওটস। না না খেতে হবে, দেখুন বায়না হচ্ছে খাবে না। হ্যাঁ নিজে খাবা? তাহলে খাও, আস্তে আস্তে করে খেয়ে নাও। তুমি তো আমার সোনা মা। এই তো অল্প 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 নাও, অল্প করে নাও, গরম গরম ওটস আছে। এই দেখুন কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। ভালো। আজ আর ভাত দিলাম না, ওটসটাই করে দিলাম।